হ্যাঁ, বাপরে বাপ, একদিনই এমন নদীতে পানি বেড়ে গেছে! এভাবে বাড়তে থাকলে তো দুদিনেই মাঠ ঘাট সব পানিতে একাকার হয়ে যাবে।
কি দাদা, একা একা নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখো?
দেখবার মতো তো কিছুই নেই রে, নদীর পানি কিভাবে বাড়ছে তাই দেখছি।
হ্যাঁ, পানি বারবার কমবার সাথে তোমার কি সম্পর্ক বলো তো?
কেন রে, নদীর পানি বেড়ে গেলে তো তোর মজা, কিন্তু আমাদের মতো যারা চাষবাস করে খায় তাদের কি দুর্ভোগ, সে কথা কি একবারও ভেবেছিস?
বলি, নদীর পানি বাড়ে বলি তো তোমাদের চাষ করতে আরো সুবিধে হয় দাদা।
<laughs> তুই যা বুঝিস না, তোকে তা বোঝানো যাবে না, বুঝলি?
হ্যাঁ, সত্যি কথাই বলেছো দাদা, যে যা বুঝতে চায় না তাকে তা বোঝানো উচিত না। তা তুমি কোথাও যাবে না, এখানেই দাঁড়িয়ে থাকবে নাকি?
একটু ওপারে যাব, তাই তো দাঁড়িয়ে আছি। যদি দয়া করে ওপারে একটু দিয়ে আসতিস।
হ্যাঁ, দয়া তো দাদা দেখাতে পারবো না। যদি তুমি পয়সা কড়ি দাও তাহলে তোমাকে ওপারে রেখে আসবো, আবার নিয়ে আসবো। তা না হলে কিন্তু দাদা এই রাকেশ মাঝি তোমাকে পার করবে না।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। চল চল, একটু ওপারে দিয়ে আসবি, চল দেখি।
কই গো বৌমা, তোমার কি ঘুম ভাঙলো? বেলা কত হলো?
এ কি মা, আপনি কেন উঠোন ঝাড়ু দিচ্ছেন? আমি উঠেই তো ঝাড়ু দিতাম।
বসে বসেই তো খাই, তাই ভাবলাম একটু দেখি তো উঠোনটা ঝাড়ু দিয়ে।
দিন তো মা, ঝাড়ুটা আমার কাছে দিন।
না বৌমা, আর তো এইটুকুনি আছে, ও আমি আস্তে আস্তে ঝাড় দিয়ে দেব। তুমি যাও গিয়ে রান্নাঘরে গিয়ে জল খাবারটা করো দেখি।
ঠিক আছে মা, আপনি তাহলে এইটুকু ঝাড়ু দিয়ে রান্নাঘরে আসেন, আমি গিয়ে রান্না চড়াই, কেমন?
আহা, কি ঘ্রাণ! বাইরে থেকেই বোঝা যাচ্ছে যে বাড়িতে ইলিশের পাতুরি রান্না হচ্ছে।
আপনার ছেলে তো ইলিশ ছাড়া কিছুই বোঝেই না, শুধু ইলিশ খাই ইলিশ খাই করে।
জানো বৌমা, ছোটবেলায় প্রীতম যখন আমার পেটে, তখন তোমার শ্বশুর মশাই খালি ইলিশ এনে এনে আমায় খাওয়াতো। আমিও না ইলিশ বাদে ভাতই খেতে পারতাম না।
এজন্যই তো আপনার ছেলেও ইলিশ পেটুক হয়েছে, তারও তো ইলিশ ছাড়া খাওয়াই হয় না।
বলি, পাগলটা কখন বাড়িতে ফিরবে কিছু কি বলে গেছে নাকি?
না মা, কিছুই তো বলে যায়নি, দেখলাম খুব ভোরে উঠেই চলে গেল।
কখন যে কোথায় যায়, কি করে বেড়ায়, কাউকে তো কিছুই বলে না। শোনো বৌমা, তোমাকে আমি বলে রাখলাম, আজ প্রীতম বাড়িতে আসলে তুমি ওকে সোজাসুজি বলে দেবে, যেখানে যায় যাই করুক তোমাকে যেন সব বলে যায়।
ঠিক আছে মা, আমি বলবো।
তোমাদের এত করে বলি, একটা বাচ্চা কাচ্চা নাও, সংসারে একটা বাচ্চা কাচ্চা আসলে কত ভালো লাগে। এ আবার লজ্জার এমন কি? শোনো বৌমা, এসব কাজে না দেরি করতে নেই। আমারও তো শখ করে নাতি নাতনির সাথে একটু খেলি।
এসব কথা আমি আপনার ছেলেকে বললে তো সে আমাকে পাগল ভাবে, কি সব বলে।
ঠিক আছে, আজ আসুক বাড়িতে, তারপর আমি বলবো।
এ কি, সুজয় হরিহর কাকার সাথে এমন করে কথা বলছে কেন? একবার দেখতে হয়তো গিয়ে। কি হয়েছে কাকা? বাড়ির ভেতরে এত চেঁচামেচি কিসের? বাইরে থেকে শোনা যাচ্ছে। চিৎকার চেঁচামেচি হবে না তো কি হবে শুনি? আহা, কি হয়েছে বল দেখি সুজয়। কি আর হবে দাদা, এই যে দেখছো না আমার বাবা সারা জীবন কি করেছে আমার জন্য, এই ঘরটুকু ছাড়া আর কিচ্ছু করেনি আমার জন্য, কিচ্ছু না। কি বলছে? দেখ দেখ সুজয়, তোর কথায় এই বয়স্ক মানুষটা কিভাবে বাচ্চাদের মতো করে কাঁদছে।
ওকে কিছুই বলবার দরকার নেই রে বাবা, ও তো ঠিকই বলেছে। কি করলাম আমি ওর জন্য?
কাকা, তুমি কেঁদো না তো, যাও তুমি ঘরের ভেতরে যাও। সুজয় চল, তুই আমার সাথে বাইরে চল।
আরে বয়স্ক মানুষদের সাথে কেউ এভাবে জোরে জোরে কথা বলে পাগল ছেলে? কি করব দাদা বলো, আমার জন্য সে কি করে দিয়ে গেল। করি তো জেলের কাজ, একটা ভালো নৌকা নেই যে বড় নদীতে গিয়ে মাছ ধরবো। সবই তো বুঝি রে পাগল। শোন, বাবা মা তোকে যে এই পৃথিবীর আলো দেখিয়েছে এটাই তো অনেক কিছু, আর তুই আমি তাদের জন্য এইটুকু কষ্ট করতে পারবো না? দাদা, আমার যে আর সহ্য হয় না। আমার চারপাশে সবাই বিয়ে করে সংসার করছে, কিন্তু দেখো আমার কিছুই করবার নেই। মন খারাপ করিস নে। শোন শোন, আমি তোকে বলি, কালকে তুই আমার সাথে দেখা করবি কেমন? আমি তোকে একটা বড় নৌকো কেনবার ব্যবস্থা করে দেব, তুই সেই নৌকা করে বড় নদীতে গিয়ে মাছ ধরবি। <laughs> তাহলে তো ভালোই হবে দাদা, বড় নদীতে গেলে তো আমি ইলিশ মাছ ধরবো। আরে বাহ, তাহলে তো আমারও ভালো হবে রে। তুই রোজ আমাকে ইলিশ দিয়ে আসবি, রোজ রোজ নদীর তাজা তাজা ইলিশ খাবো। ঠিক আছে দাদা, কালই আমি তোমার সাথে দেখা করব। ঠিক আছে, যা এখন বাড়িতে গিয়ে বাবার কাছ থেকে মাপ চেয়ে নে। আর কাল থেকে যে এত বড় একটা কাজে যাবি, তাতে বাবার আশীর্বাদ নেওয়া লাগবে না। <laughs> যা যা, বাড়িতে যা। আমি ভুল করেছি প্রীতম দাদা। এই, কাঁদিস নে, যা যা বাড়িতে যা। কালকে সকালে এসে ঘাটে দেখা করিস কেমন? কি গো, আজ এত চুপচাপ কেন? তুমি তো কোনো সময় এমন চুপচাপ করে বসে থাকো না।
কি করব, তুমি তো সারাদিন কাজে কামে বাইরে থাকো, আমার তো ঘরে একা একা থাকতে হয়।
কেন, বাড়িতে তো মা আছে, তুমি মায়ের সাথে কথা বলবে, গল্প করবে, প্রয়োজনে তুমি তার ঘরে গিয়ে তার সাথে থাকবে। মা, তো তুমি এত রাতে এখনো ঘুমাওনি?
ঘুম তো আসে না রে বাবা। তুই এই যে বলছি বৌমাকে আমার সাথে গল্প করতে, আমার সাথে থাকতে বলি, এভাবে কতদিন? আমি কি সারা জীবন বেঁচে থাকবো?
মা, এসব কথা বলো না তো।
আচ্ছা, তুই কি বুঝিস না বাবা, আমারও তো নাতিপুতি নিয়ে খেলতে ইচ্ছে হয়।
সময় হলে ঠিক হবে মা, তুমি অত চিন্তা করো না তো।
দেখলেন তো মা, এবার তো বিশ্বাস হলো আমি আপনার ছেলেকে কম বলিনি।
বুঝিস নে কেন রে তুই? এবার একটা ফুটফুটে দাদু ভাই আমার চাই চাই।
ঠিক আছে, যেদিন আমি 100 কেজি ওজনের ইলিশ খেতে পারবো সেদিনই তোমাদের কথা শুনবো।
দেখেছেন মা, 100 কেজি ওজনের ইলিশ আবার হয় নাকি?
<laughs> হয়তো বৌমা, কেন হবে না? আমার বাবার বাড়িতে তো আমি 200 কেজির ইলিশও খেয়েছি, তারপরেই না প্রীতম হয়েছে। অনেক রাত হলো, আমি ঘরে যাই, ঘুম পাচ্ছে।
মা, কিন্তু এত বড় ইলিশ পাবো কি করে আমরা?
ও চিন্তা তোমার করা লাগবে না, আমি দেখব। তোমরা এখন খাওয়া দাওয়া শেষ করে ঘুমাও।
দাদা, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি আমাকে এত বড় নৌকা দিলে। আমারও বিশ্বাস হয় না তুই আমাকে ইলিশ মেরে খাওয়াতে পারবি। সে সময় হলেই দেখা যাবে দাদা। আমি বলি কি, তুমি আমার সাথে চলো, তাহলে দেখতে পাবে। আরে না রে না, আমার পানিতে খুব ভয় করে, তা না হলে যেতাম তো তোর সাথে। তাহলে এখন আমি যাই দাদা, ও বেলায় ইলিশ নিয়ে তারপর দেখা হচ্ছে। ঠিক আছে, সাবধানে যা, আর সাবধানে ফিরে আসিস কিন্তু।
কি খবর দাদা, ওপারে যাবে নাকি?
হ্যাঁ, না রে, ওপারে আর যাব না, এমনি দাঁড়িয়ে আছি।
দাদা, এই হরির বেটা সুজয় নাকি বড় নৌকা কিনলো, বড় নদীতে ইলিশ ধরবে বলে।
হ্যাঁ রে, তা তুই কি ওর সাথে যাবি নাকি? ও তো একলা মানুষ, একজন সঙ্গী হলে ভালোই হয়।
হ্যাঁ, কি করব ভাবছি দাদা। কিন্তু তার আগে বলো, ওর নৌকায় তুমি আমাকে যেতে বলছো কেন?
কারণ ওই নৌকাটা আমি ওকে কিনে দিয়েছি। ও মাছ ধরবে আর টাটকা টাটকা ইলিশ আমাকে খাওয়াবে।
<laughs> তাই বলো? তাহলে কিন্তু দাদা, তুমি সুজয়কে বলে দিও, আমি কিন্তু কাল থেকেই ওর সাথে মাছ ধরতে যাব।
প্রীতম দা, আরে ও প্রীতম দা, প্রীতম দা!
হে মা, এ তো অনেক বড় মাছ! কোথায় পেলে তোমরা এত বড় মাছ?
হ্যাঁ দাদা, আমরা আজ নদীতে গিয়েই এই মাছটা জালে আটকিয়েছি। অনেক কষ্টে ধরেছি মাছটাকে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না রে, এত বড় ইলিশ কিভাবে হয়?
দাদা, আমরাও তো প্রথমে ভেবেছিলাম কোনো প্রাণী হবে হয়তো, পরে দেখি একটা ইলিশ।
যাক, এবার তাহলে আমাদের সকলের মনের আশা পূরণ হবে, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো 100 কেজির ইলিশই ধরা চলে।
ওহ, তোমরা থামবে একটু? তারপর সুজয়, বল, এবার এই মাছ দিয়ে কি হবে?
দাদা, এই মাছটা তোমার। বৌদিমণি মাছটা রান্না করবে আর আমরা সবাই মিলে মজা করে তা খাবো।
বেশ বেশ, এবার তাহলে তোরা মাছটা রেখে যা, মা আর তোদের বৌদি রান্না করুক, তারপর আমরা সবাই মিলে ওবেলায় একসাথে বসে খাবো।
ঠিক আছে দাদা, তাহলে আমরা বাড়ি থেকে আসছি।
দেখলেন তো মা, এত বড় ইলিশটা বোধহয় শুধুমাত্র আপনার ছেলের জিদের কারণেই হয়েছে, তা না হলে কি আর এত বড় ইলিশ হয় কখনো?
যাই বলো না কেন মা, আমার এবার নাতি নাতনির মুখ দেখা আর কেউ ঠেকাতে পারবে না। <laughs>